Phulmala-তে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি। চিত্রশিল্পীদের বাসা নিয়ে আপনাদের একটা কৌতূহল থাকে, এটা খুবই স্বাভাবিক, কারণ তারা এই বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, রঙের কম্পোজিশন, পার্সপেক্টিভ, পরিপ্রেক্ষিত সমস্ত বিষয় নিয়ে তারা ছোটবেলা থেকেই পড়াশোনা করেছেন এবং ছবি আঁকছেন, শিল্পচর্চা করছেন। তো ওই জিনিসগুলো তাদের ঘরে তারা কিভাবে ব্যবহার করে থাকেন সেই জন্য আমি আসছি এমন একজনের বাসায়। উনি একজন চিত্রশিল্পী রিফাত জাহান কান্তা। উনি নিয়মিত শিল্পচর্চা করে থাকেন এবং দেশ বিদেশের বিভিন্ন প্রদর্শনীতে উনি অংশগ্রহণ করেছেন এবং দেশ বিদেশের যে স্টাইল সেই সমস্ত জিনিসপত্র উনি ওনার ঘরে কিভাবে অ্যাপ্লাই করেছেন সেটা আমি দেখব এবং আপনাদেরকেও সেখানে নিয়ে যাব। চলুন দেখি ওনার ঘর উনি কিভাবে সাজিয়েছেন।
আমি রিফাত জাহান কান্তা। ছবি আঁকতে আমি খুবই ভালোবাসি। ছোটবেলায় থেকে আমার ছবি আঁকার অন্যরকম একটা নেশা ছিল। তো আমি এমনও দেখা যেত ছোটবেলায় যখন পড়াশোনা করতে বসতাম, যেমন ম্যাথ, বাংলা, হ্যাঁ, তখন কি হতো, আমি ওই হোমওয়ার্কগুলো বাদ দিয়ে আমি বসে বসে ছবি আঁকতাম। তো যাই হোক, পরবর্তীতে আমি চারুকলায় পড়াশোনা করি। চারুকলা থেকে মাস্টার্স শেষ করেছি। পরে আমি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন আমি অধ্যাপনা করি। মূলত আমি ওখানকার ফ্যাশন ডিজাইনিংয়ের উপরে শিক্ষক ছিলাম। তো আমার মূলত ছোটবেলা থেকে এই পর্যন্ত শিল্পের মাঝে আমার যাতায়াত। আমার আমি যেখানে জন্ম নিয়েছি মা বাবার বাসায়ও শিল্পের মাঝেই ছিলাম। আমার বাবা মা ছোটবেলায় আমাকে গান শিখিয়েছেন, তারপরে কবিতা আবৃত্তি করা শিখিয়েছেন। তো এভাবে করে আমার মাঝে একটা শিল্পের বিষয় ইয়েটা মাথার ভিতরে ঢুকেছে, যার ফলে আমি এখন যেখানেই থাকি, যেমনই থাকি, আমার মনে হয় সবসময় বাড়িঘর গুছাই। বাড়িঘর সাজাতে আর গুছাতে আমার খুবই ভালো লাগে। পরিসরে আমার বাসাটা খুব যে একটা বড় তা না। আমি আমার মূলত আমার বাসার বাসাটা অনেক পুরনো, মানে নতুন কিছু না, সব পুরনো জিনিসপত্র, পুরনো আসবাবপত্র। সেটাকে আমি বিভিন্নভাবে চেঞ্জ করে করে সাজানোর চেষ্টা করি। আসুন আমাদের ভুবনে আপনাদের স্বাগতম। এটা আমাদের বসার ঘর। এই ঘরের মূলত যে সমস্ত ফার্নিচার আছে সব বহু বছর আগের। এগুলো সব আমার শ্বশুর এবং শাশুড়ির তৈরি করা জিনিসপত্র। তো আমাকে আর নতুন কিছু করতে হয়নি বা আমি ইচ্ছা করেই করিনি। আমার মনে হয়েছে এই পুরনোর মাঝে আমি নতুনের নতুন মানে খুঁজে বের করার চেষ্টা করেছি বিভিন্নভাবে। এই রুমে যেমন একটি পুরনো ঘড়ি আছে, এই ঘড়িটি আমার খুব পছন্দের। এটা কবে কেনা হয়েছে বা কে কিনেছে সেটা আমার জানা নেই। আর তাছাড়া এই রুমের যে চেয়ারগুলো, ওগুলোর যে নকশা, ওগুলো আমার খুবই পছন্দের। আর বিশেষ করে অনেক পুরনো একটা টেবিল আছে, ওটার কারুকার্যটাও আমাকে খুব টানে। খেলাধুলার প্রতি ছোটবেলা থেকে আমার ভিন্ন রকম একটি টান ছিল। আর বিশেষ করে দাবার প্রতি আমার অন্যরকম একটা নেশা ছিল। সারাক্ষণ ছোটবেলায় ভাই বোনদের সাথে দাবা খেলতাম। সবসময় চিন্তা করতাম যে কবে আমাদের আমার স্কুল বন্ধ হবে, তারপর দাবা খেলতে পারবো। তো যাই হোক, এখন বর্তমানে এখনো দাবা খেলি। এখন দাবা খেলি আমার ছেলেদের সাথে। তো ওরাও খুব এনজয় করে, আমিও করি। আর এখনো আমি দাবার দাবার গুটি যেমন যেরকম হোক না কেন আমি সেটা কেনার চেষ্টা করি, মানে বিশেষ করে শপিং মলগুলোতে গেলে। তো এই দাবার গুটিগুলো আমার নিজের কেনা, আমার খুব পছন্দের। আর এখানে আমার ভাল লাগে যেমন খুব নকশা আছে এই গুটিগুলির মাঝে মূলত। আর এমনিতে আমার যেমন রাজা, মন্ত্রী, ঘোড়া, এগুলো আমার কাছে মানে খুব মানে মনের ভিতরে একটা টানে। ছোটবেলা থেকে আমার বই পড়ার অভ্যাস, শুধু আমার না, আমার ফ্যামিলিতে আমার ভাই বোন সবার। দেখা যেত ছোটবেলায় আমাদের ঈদে, আমাদের জন্মদিনগুলোতে আমাদের মামা মামি খালারা সবসময় বই উপহার দিত। আর আমার মা যেহেতু চারুকলার লাইব্রেরিয়ান ছিলেন, তাছাড়া মা লাইব্রেরি সায়েন্সে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছিলেন, তো মা সেহেতু সবসময় বইয়ের মাঝেই থাকতেন। দেখতাম ছোটবেলায় মা যখন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস করে বাসায় ফিরে একটু ফ্রেশ হয়ে বই নিয়ে বসতেন বা খুব লেখা নিয়ে গবেষণা করতেন, এটা ওইটা, মানে সবসময় উনি ব্যস্ত থাকতেন। তো মার কাছ থেকেই আমার আমাদের শিক্ষা নেওয়া বই বই পড়াটা। আর আমি এখনো বই পড়ি অবসরে, যখন মন খুব খারাপ লাগে, কিছু ভালো লাগে না, তখন বই নিয়ে বসে থাকি। আর এখনো আমি মানে বাজারে গেলে বা বই মেলায় সবসময় প্রচুর পরিমাণে বই কিনি এবং আমার বাচ্চাদেরকেও আমি বই পড়া মানে শেখানোর চেষ্টা করেছি এবং ওরাও খুব বই প্রেমিক।
ও হ্যাঁ, আমার একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি। আমার মা মোট আঠারোটি বই লিখেছেন এবং এর মাঝে দুটি দুইটি বই গবেষণামূলক। এবং মার লেখা আমি খুব পছন্দ করি এবং মা যখন লিখতেন তখন আমাকেও বারবার বলতেন, তুমি একটু পড়ো, আমি একটু শুনি। তো ঘুরে বেড়াতে আমার খুব পছন্দ। আমি দেশ অথবা দেশের বাইরে ঘুরতে খুব ভালোবাসি এবং ঘুরতে যাওয়া মেইনলি আমার বেশিরভাগ হয়েছে আমার পরিবারের সাথে এবং এরপরে আমার বিভিন্ন এক্সিবিশন, ওয়ার্কশপ এই ধরনের কাজের মাধ্যমে। তো আমি কোথাও গেলে প্রথমে আমি আমার কাজটা সেরে নিই, এরপরে আমি শপিং মলগুলোতে যাই এবং শপিং মলে গেলে আমার মূলতই টার্গেট থাকে প্রথমত ঘরের কিছু ডেকোরেশন, ওই যে দেশে যাই সে দেশের ঐতিহ্যর জিনিসগুলো আমার আমাকে মানে সংগ্রহ করার চেষ্টা করি আমি। তো যেমন আমি গ্রিসে গিয়েছিলাম, গ্রিসের অ্যাথেন্সে আমি যখন শপিং মলগুলোতে যাই তখন আমার ওই দেশের যে কালচারাল যে শোপিসগুলো ওগুলোর দিকে আমার মানে কি বলে এটাকে মানে মনটা টানে, তখন ওগুলো কেনায় আমি ব্যস্ত হয়ে পড়ি। তখন আমি ভাবি না যে আমি এগুলি সঠিকভাবে আনতে পারবো নাকি পারবো না, নাকি এয়ারপোর্টে রেখে যাব। ছোটবেলা থেকেই আমি ফ্যাশন সচেতন। যেমন আমি ঘর সাজাতে পছন্দ করি, তেমন নিজেকে সাজাতেও পছন্দ করি। এটা আমার একরকম নেশা দাঁড়িয়েছে। আমাকে আমি কিভাবে সাজলে আমাকে ভালো লাগবে, আমার যতই পোশাক থাকুক, যতই শাড়ি থাকুক, যতই অর্নামেন্টস থাকুক, কিন্তু আমার কেন যেন মন ভরে না। আমি সারাক্ষণ মানে চিন্তায় থাকি কবে কি কিনবো। এক একবার এক একটা জিনিস কিনি, তারপর আবার ভুলে যাই, আবার পরক্ষণে আবার কিনতে যাই। এমনও দেখা গেছে আমার একই মালা ডবল হয়ে গেছে, একই হাতের বালা ডবল হয়ে গেছে। এখন আবার আমি কি নতুন চিন্তা করেছি, সেই মালা যেগুলো ডবল হয়ে যায় সেগুলো আবার আমি নিজে ক্রিয়েট করি বিভিন্নভাবে, মানে খুলে বের করে কোনো কোনো কোনোটার বিডসগুলি নেই, কোনোটার লকেট নেই, এরকম উলট পালট করে বিভিন্ন নকশা তৈরি করি। এইটা আমাদের ডাইনিং কর্নার। এখানে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া ছাড়াও অনেক রকম পারিবারিক আলাপ আলোচনা সবকিছু হয়। আর এই জায়গাটা আমার খুব পছন্দের। পছন্দের এ কারণ সবচেয়ে বড় কথা এই টেবিলটা। টেবিলটার কাঠের উপরে নকশা করা, আমার খুব পছন্দ এই টেবিলের নকশাগুলো। আর আমি ইচ্ছা করলে অনেক চাকচিক্য টেবিল ব্যবহার করতে পারতাম, আবার এই টেবিলটা পরিবর্তনও করতে পারতাম, কিন্তু আমি কেন জানি আমার এই টেবিলটার প্রতি আমার অন্যরকম একটা মায়া, একটা মায়া ভালোবাসা সবকিছু। আমি এই টেবিলটা আমি কখনোই কোনোদিনও পরিবর্তন করব না। আবার তাছাড়া আমি শীতল পাটি আমার কাছে খুব ভালো লাগে। এখানে আমি একটা শীতল পাটি ব্যবহার করেছি। এই পাটিটা আমি জয়নুল মেলা থেকে, জয়নুল উৎসব থেকে আমি এটা কিনেছি। তো এই পাটিটার মধ্যেও আমি দেখি যে খুবই সুন্দর সূক্ষ্ম নকশা করা এবং এখানে অনেক রকম design আছে। সবকিছু মিলে আমার এই পাটিটা খুবই পছন্দের। রান্না করতেও ভালোবাসি এবং মজার মজার রান্না করতে পারি। আর রান্নাটা শুধু না, আমি রান্নার পর আমার নিজের রান্না দিয়ে টেবিল সাজাতেও ভালোবাসি। আর আমি মনে করি এটাও একটা শিল্পের অংশ। আর মানুষকে খাওয়াতে ভালোবাসি, নিজেও খেতে ভালোবাসি। এই রুমের মাঝে অনেক স্মৃতি রয়েছে। যেমন এই রুমটা হচ্ছে আমার প্রয়াত শাশুড়ির রুম। তো এই রুমে আমি অনেক ওনার সাথে বসে গল্প করতাম, অনেক সময় চা খেতাম দুজন একসাথে, মধুর সময় কাটতো। আমার বাসায় যত মেহমান যত কেউ আসুক না কেন, আমার বসার রুমে কেউ বসতে বসতো না, সবাই চলে আসতো আমার এই এই রুমটাতে। কারণ আমার শাশুড়িও খুব গল্প করতে ভালোবাসতেন সবার সাথে। তো এই রুমেই সব আড্ডা চলতো। এটা আমার বাড়ির সদর দরজা। এই দরজাটা শুধু আমি বাসা আসার পর এই দরজাটা শুধু পরিবর্তন করা হয়েছে। আর এই দরজার পুরো নকশাটাই আমার হাত, মানে আমার ডিজাইনে করা। আর এই নকশাগুলো মূলত যেই ইয়ে মিস্ত্রি যে উনি ইয়ে নির্মাণ করেছেন, উনি মেশিনে করেননি, নিজে কেটে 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 এই নকশাগুলো বের করেছেন। আর এছাড়া এই বাসার পুরোটুকুই আমার সেই পুরনো মোজাইক করার। তো এরপরে পরবর্তীতে অনেকেই বলেছে যে বাসায় টাইলস বা শ্বেত পাথর লাগানোর জন্য, কিন্তু আমার কেন যেন এটা মন টানেনি। আমার পুরনো জিনিসটাই ভালো লাগে। আর এই সমস্ত মোজাইক কেমন যেন আমার অন্যরকম ভালো লাগে। এই হলো আমার শিল্পের সদর অন্দর। আমি আমার এই জীবনে যতটুকু পারি পুরনো জিনিসপত্র দিয়ে সাজানোর চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো তা আমাদেরকে জানাবেন, আর খারাপ লাগলেও সেটাও জানাবেন। আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে, আপনাদের সবাইকে আর অনেক অনেক শুভেচ্ছা, আর ফুলমালাকেও সাথে করে অনেক অনেক শুভকামনা।